চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামের সেন্টার উইকেটের নেট প্রস্তুত দুর্বার রাজশাহীর জন্য, কিন্তু রাজশাহী এই প্র্যাকটিসটা ক্যান্সেল করেছে, কারণ তাদের ক্রিকেটাররা একটা টাকাও পাননি। টুর্নামেন্টের আগে অর্ধেক, বাকি অর্ধেকের অর্ধেক টাকা দেওয়ার কথা টুর্নামেন্টের মাঝে, এটাই বিপিএলের প্লেয়ার্স পেমেন্ট নিয়ম। কিন্তু 6 ম্যাচ হয়ে গেছে, ঢাকার পর সিলেট পর্ব শেষ, এখনও তাসকিনদের ব্যাংক অ্যাকাউন্ট মাঠের মতোই ফাঁকা। রাজশাহী ম্যানেজমেন্টের টাকা দেওয়ার কথা ছিল 14 জানুয়ারি, সেখানে 14 তারিখ রাতে টিম থেকে জানানো হয় টাকা দেয়া হবে দিন দুয়েক পরে। তাতেই বেঁকে বসেন দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। ক্রিকেটারদের সাফ কথা, টাকা না পেলে তারা অনুশীলন করবেন না। শুধু তাই না, টাকা না পাওয়ায় সিলেট পর্বে একটা ম্যাচে মাঠেও নামতে চায়নি রাজশাহীর ক্রিকেটাররা। পরে অনুরোধে বরফ গলে আশ্বাস পেয়ে তারা ম্যাচ খেলেন। এমনকি সিলেটে একটা চেকও দেয়া হয়, সেই চেক বাউন্স করে। ব্যাপারটা সম্পর্কে জানতে যমুনা টেলিভিশন যোগাযোগ করে দলটার ম্যানেজার মেহরাব হোসেন অপির সঙ্গে। আপনাদের তো আজকে প্র্যাকটিসটা ক্যান্সেল করা হয়েছে না?
প্র্যাকটিস আজকে রেস্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি যতটুকু জানতে পেরেছি প্লেয়াররা নাকি আসলে প্র্যাকটিস করতে চান নাই, কারণ তারা এখনো কোনো টাকা পান নাই।
এটা আপনার কে বলছে?
আমি জানতে পারছি আপনাদের টিম থেকেই।
আমাদের টিম থেকে আপনি যদি নাম বলতে পারেন তাহলে আমি তোর সাথে কথা বলি।
রাজশাহী ম্যানেজার কল ব্যাক করার কথা বললেও সেই ফোন আর আসেনি। যেভাবে প্লেয়ারদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাও ঢোকেনি। আর টুর্নামেন্টের শুরু থেকেই তো রাজশাহী প্রশ্নবিদ্ধ, মানহীন ক্রিকেটারের ছড়াছড়ি, আর এখন সেখানে যোগ হলো players payment issue. Afnan Piyal, Jamuna sports, M A Aziz stadium, Chattogram.